বাড়িতে মাছ মাংস ডিম না থাকলে আলু পেঁয়াজ মুসুর ডালের এই রেসিপিটা বানিয়ে সবাইকে চমকিয়ে দিন। আর এই রেসিপিটা আমি কিভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে আজ শেয়ার করব। হ্যালো সবাইকেই নমস্কার ও আদাব। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে সবাইকেই স্বাগতম জানাচ্ছি। প্রথমে মুসুর ডালগুলো এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর ভেজানোর পর জল ঝরিয়ে নিয়ে আমি মুসুর ডালটা খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার পর এই মুসুর ডালের মধ্যে আমি এখন লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে খুব সুন্দরভাবে এটা মেখে নেব। আমার মেখে নেওয়া কমপ্লিট। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তেল ভালো করে গরম করে নিয়ে ছোট ছোট করে এই বড়াগুলো আমি দিয়ে দেব। দেখুন আমি কি পরিমাণ ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আপনারা এই পরিমাণে দিয়ে দেবেন। আর যে যেমনটা বড়া পছন্দ করেন ঠিক সেভাবেই বড়াগুলো দিয়ে দিবেন। বড়াগুলো দিয়ে দেওয়া হয়েছে। কিছুক্ষণ পর পর এই বড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে বড়াগুলো সুন্দর মতো ভেজে নেব। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজে একটি লাইক ও ফলো দিয়ে রাখবেন, তার সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের এদিকে বড়াটা ভাজা হয়ে গিয়েছে। আর সেই তেলের মধ্যে এখন আমি কিছুটা জিরা দিয়ে একটা দারচিনি, একটা এলাচ, তেজপাতা ও পেঁয়াজ দিয়ে ভালো করে সবগুলো মশলা কষিয়ে নেব সুন্দরভাবে। আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে চারটা আলু কেটে নিয়ে দিয়ে দিলাম। আলুগুলো অনেক ভালো করে একটু ভেজে নেব। আর এখানে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সাথে লবণ দিয়ে দিয়ে একটু ভালো করে আলুগুলো নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আলুগুলো একটু কষানো হয়ে গেলে এর মধ্যেই আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পর একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটা তুলে আমার আলুগুলো অনেকটা জল টেনে এসেছে। আর ঢাকনা না দিয়ে আলুগুলো এখন আস্তে আস্তে কষিয়ে নেব। তার সাথে এখানে আমি আদা ও জিরা বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটা দিয়ে আলুগুলো এখন আস্তে আস্তে করে ভেজে নেব। আলুগুলো আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিতে নিতে যখন উপরে একটু তেল সরে আসবে তখনই আমি ঝোলের পরিমাণ জল দিয়ে দিব। ঝোলের পরিমাণ জল দিয়ে ভেজে রাখা বড়াগুলো এখন সেই ঝোলের মধ্যে আমি দিয়ে দেব।
দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখব আমার ঝোলটাও টেনে এসেছে আর তরকারিটাও হয়ে গিয়েছে আর আমার রান্নাও কমপ্লিট। এখন আমি তরকারিটি নামিয়ে নিয়েছি। দেখুন আমার তরকারি কালারটা কত সুন্দর এসেছে। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অন্যদের জানার জন্য শেয়ার করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।